ম্যাক্সিমামগুলোই হচ্ছে অব্যবস্থাপনা, যেটা আমরা বলতে পারি। তো আমরা চাচ্ছি যে আমাদের হসপিটালে একজন নেতা যেই সুবিধাটা পাবে, একটা সাধারণ মানুষ যেন সেই সুবিধাটা পায়, এর জন্য আমরা মানববন্ধন করতেছি মূলত।
আমরা জানি যে এখানে দর নির্ধারিত মূল্য পাঁচ টাকা, কোনো কোনো জায়গায় শুনছি যে এটা দশ টাকাও নেওয়া হয়, কিন্তু আমরা ঢোকার পরে সেটা কিছু দেখছি কিছু জন মানুষের কাছে পাঁচ টাকা নেওয়া হয়। পাঁচ টাকা নেওয়ার ফলে পাঁচ টাকা আর তিন টাকা যায় হচ্ছে রাষ্ট্রীয় কোষাগারে, আর দুই টাকা এখানে হচ্ছে পোর ফান্ড করা হয়েছে। ওইটা অনেক দিন যাবৎ আর কি করা হয়েছে পোর ফান্ডটা, কিন্তু ওই পোর ফান্ডের খরচ করার কোনো ব্যবস্থাপনা হসপিটালে নাই। ওটা ওই টাকাটা শুধু ইয়া পড়ে আছে আর কি, ব্যাংকে পড়ে আছে, ওইটার আর কি কোনো ব্যবস্থাপনা নাই। ওটা হিসাবও মনে হয় আছে কিনা জানা নাই আসলে। আরও কিছু কিছু হ্যাঁ হসপিটালে আমরা এই কয়েকদিন কাজ করার মধ্যে একদিন একজন মুমূর্ষ রোগী আসে আর কি, ওর পারবে আর কি আর্থিক অবস্থা ভালো ছিল না। অ্যাম্বুলেন্স যে আছে সরকারি চব্বিশ ঘন্টা থাকে না হসপিটালের ভিতরে।
ওনারা মানে কি বলবো, হসপিটালের এই অবস্থায় একদম নিম্নমানের জিনিস সব কিছুই আমাদের হসপিটালে হয়। দুর্নীতির তো অভাবই নাই, তার উপর যে খাবারে যে একটা ভালো মানের খাবার যে দিবে তারা, সেটাও কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, কিছুই নেই।
বাইরে থেকে অনেক সময় কিনে নিয়ে আসতে হচ্ছে রুগী লোকদের। এরপর হচ্ছে গাইনি বিভাগ, গাইনি বিভাগে যখন যাই তখন যাই দেখি কোনো গ্লাভস নাই। এখন আমরা প্রশ্ন করলাম যে আপনারা যে গ্লাভস, আপনারা কি গ্লাভস ছাড়াই কাজ করবেন গাইনি বিভাগে? তখন বলা হলো যে রুগীর লোক বাইরে থেকে কিনে আনবে। কেন, এটা তো একটা সরকারি হসপিটাল থেকে এটা দেওয়ার কথা ছিল। গ্লাভস গ্লাভসটা তো অন্তত সরকারি হসপিটাল থেকে দিবে, এটা আমরা তো আশা করতে পারি। তো তখন আমরা বলার পরে হয়তো বা দিয়েছে কিনা জানি না, কিন্তু দেওয়ার কথা ছিল। যাই হোক, একটা এখন আমার প্রশ্নটা হচ্ছে, যদি আমি রাত দুইটার সময় আসি, আশেপাশে বাইরের হসপিটাল, বাইরের ক্লিনিক বা ফার্মেসিগুলো বন্ধ, তখন আমি গ্লাভসটা কোথা থেকে কিনবো? নাকি আমার রুগীকে আমি গ্লাভস ছাড়া চিকিৎসাটা নিব? যে আমাদের হসপিটালে খাবারের যে লিস্টটা দেখলাম, সরকার বরাদ্দ যে লিস্টটা, সরকার থেকে যে লিস্টটা আসে ওই লিস্টটা দেখলাম, যেখানে আছে যে প্রতিদিন একদিন পর পর একদিন মাছ, একদিন মাংস, একদিন মাছ, একদিন মাংস, এইভাবে যাবে। তো আমরা যে কয়েকদিন ছিলাম তো খাবারের মনিটরিং করে জানতে পারি যে প্রতিদিনই মাংস দেওয়া হচ্ছে। আমরা যে কয়েকদিন ছিলাম এই কয়েকদিন তো মাংস দেওয়া হচ্ছে, প্লাস এর আগে থেকেও পোলট্রি মুরগি মানে ব্রয়লার মুরগি যেটা, এটা দেওয়া হচ্ছে। তো এটা নিয়ে যখন কথা বলি তখন আমাদেরকে জানানো হয়েছে যে মাছের সরবরাহ কম, যার কারণে মুরগি দেওয়া হচ্ছে।
পাঁচটা সেকেন্ড তো ফুটেজটা নেই।
যে আমরা সবকিছু সংস্কার চাই, সাধারণ মানুষের ভোগান্তি যেন কম হয়, আমরা যেন ভালো সেবা পাই, আমরা যেন এখানে নিরাপদ পানি পাই। ইভেন ডাক্তার, ফিমেল ডাক্তারদের নিজেদের মানে ব্যবস্থা নাই, ওয়াশরুমে নিজেদের পানি, বিশুদ্ধ পানি বা রোগী ডাক্তার দুজনেরই কারো মানে বিশুদ্ধ পানির ব্যবস্থা নেই, বাথরুম নেই, আলাদা কোনো।
প্লাস অনেক সমস্যা হচ্ছে, প্লাস টেস্ট কিটগুলো যেগুলো টেস্টগুলো গুলো যেগুলো প্লাস্টিকের ইউরিন টেস্ট করে সাধারণত, সেগুলো একবার ব্যবহার করা যায়, সেটা আমরা প্রাইস দেখলাম তিন টাকা, কিন্তু ওরা পুনরায় ব্যবহার করতেছে। আমাদেরকে অজুহাত দিতেছে যে ওনারা বারবার বলতেছে যে এটার বাজেট নেই আমাদের কাছে, এটা যদি আমরা করতে চাই সর্বোচ্চ একদিন যাবে। অ্যান্ড সাথে হাসপাতালে যে আরও কিছু প্রবলেম বলতে চাই, হাসপাতালের সিকিউরিটি সিস্টেম নেই বললে চলে। একটা বহির্বিভাগ, এটা সবচেয়ে বেশি লোক হয় এখানে। এখানে একটা ফায়ার এক্সটিংগুইশার নেই, যদি একটাও ছিল সেটির প্রেশার লেভেল লো। প্লাস হাসপাতালে প্রায় পনেরোটা ফায়ার এক্সটিংগুইশার পেয়েছি আমরা, যেগুলো প্রেশার লো। যদি পনেরোটা ফায়ার এক্সটিংগুইশার থেকে যে কোনো একটা পিক আপ করে আগুন নিভাতে চাই, সেটি দিয়ে আগুন নিভবে না, সে টাইমটাই লস্ট হবে। যদি এক কোনো জায়গায় আগুন লাগে তবে কি হবে সেই সময়? এটা প্রশ্ন করার পরেও হাসপাতাল প্রধান আমাদের ইউএইচ এফপিও স্যার বললো সেটা আমার জানা বিষয় না, সেটা আমার সেটা আমি অভিজ্ঞতা।
আমাদের ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পুরুষ ওয়ার্ডে আপনার বাথরুমে লাইটের বৈদ্যুতিক বাল্বের অভাব, মানে ওইখানে একটা ওয়াশরুমে যদি বৈদ্যুতিক বাল্ব না থাকে, একজন রোগী তো একজন অসুস্থ, উনি ওইখানে যাওয়ার পরে তো এমনি অসুস্থ রোগী, তারপর বাল্বের অভাব, ওইখানে তো পড়েও যেতে পারে, কোন সময় কী হতে পারে সমস্যা না। আর আমাদের বহির্বিভাগে ডাক্তারের থাকার কথা দুইটা পর্যন্ত, ওখানে এক্স রে, ইসিজি, মানে ইউরিন টেস্ট, অনেক টেস্ট হয় এখানে। টেস্ট হওয়ার পরে যখন টেস্ট হতে একটু দেরি হয়, ডাক্তারের দুইটা থেকে থাকার কথা, তখন রিপোর্ট দেয় সাড়ে বারোটা একটার দিকে। তখন ডাক্তার আমরা যখন যাই ওখানে রিপোর্ট দেখাইতে, তখন ডাক্তাররা একটা বা দেড়টার আগেই চলে যায় এখান থেকে। তো তখন ওই রোগীরা আবার পরবর্তীতে আবার আরেকদিন আসতে হয়, তো রোগীরা অনেক দূর থেকে আসে, তারপর এটা অনেক সমস্যা হয়ে যায়। এই জন্য ডাক্তাররা দুইটার আগে আমাদের এখান থেকে বিদায় হয়ে যায় আর কি। আর পঁচানব্বই পার্সেন্ট বেসিং এর আছে, কিন্তু আপনার পানি নাই, ময়লা চিপায় অনেক মশা উৎপাদন হয়, এগুলো থেকে এমনি একটা স্বাস্থ্য কমপ্লেক্সে রোগীরা চিকিৎসা নিতে আসে, এখন এখানে দেখা যাচ্ছে আইসে আরো অসুস্থ হয়ে যায়, এটাও তো একটা বড় সমস্যা। ক্লিনার নাই, মূলত ক্লিনার নাই, একজন জরুরি বিভাগে একটা স্ট্রেচার নাই, যে একজন স্ট্রেচার নিয়ে এখানে রোগী দেখবে, নিয়ে আসবে, আনা নেওয়া করবে, ওই লোকও নাই।
যে আমরা যে দাবিগুলো নিয়ে আমরা এখানে হসপিটাল যে প্রধান আছে ওনার কাছে গেছিলাম, উনি অবশ্য কিছু কিছু জায়গায় আমার কথা বলতে বলছিল, যেরকম প্রকৌশলী, জনস্বাস্থ্য প্রকৌশলী আছে, স্বাস্থ্য প্রকৌশলী, ওইখানে আমরা কথা বলছি। ওনারা বলছে যে এখানে ফান্ডিং ফান্ডিং এখানে সবচেয়ে বেশি দেওয়া হয়েছে, কিন্তু ওইখানে বলে মিস ইউজ করা হয়েছে, অনেক ঠিকভাবে কাজ করা হয়েছে না। কিন্তু ওনারা আমাদের কথা দিচ্ছে যে আশ্বাস করছে যে আশ্বস্ত করছে যে যে ইমার্জেন্সি ফান্ডিং থেকে হইলেও এখানে কাজ করাবে। আবার এখানে হসপিটালও কিছু ফান্ডিং আছে, এখানে পোর ফান্ডিং এর ব্যবস্থা আছে, ওইটার কোনো ব্যবস্থাপনা এখানে নাই। এখানে এই যে পাঁচ টাকা করে টিকিট নেওয়া হয়, দুই টাকা দেয় আর কি পোর ফান্ডে, ওইটার কোনো ব্যবস্থাপনা নাই। ওইটা ওইটা দিয়ে আর কি আমরা হইলো যে ইমার্জেন্সি কাজগুলো আছে আমরা হসপিটালে করাইতে পারি, যেরকম আমাদের বাল্বের সমস্যা আছে, বেসিনের সমস্যা আছে, ফায়ার এক্সটিংগুইশার এগুলো সমস্যা আছে, এগুলো যে ছোটোখাটো সমস্যাগুলো আছে এগুলো আমরা সমাধান করতে পারি আসলে।
হসপিটাল আসি, হসপিটাল আসার পরে ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোর পরে উনি লিখে দিয়েছে যে জয়েন্ট পেন। উনি আমাকে ধরেও নাই, ছুঁয়েও দেখে নাই, আমার জিজ্ঞাসা করে নাই আমার সমস্যা কি হয়েছে, আমি কেমনে ব্যথা পেয়েছিলাম বা কি। তারপর আমি উনি জয়েন্ট পেন লিখে দিয়েছে, জয়েন্ট পেনের জন্য দুইটা বড়ি দিয়ে দিয়েছে, একটা ব্যথা কমার ওষুধ আর আরেকটা গ্যাস্ট্রিকের ওষুধ, দুই ওষুধ লিখে দিয়েছে। আমি এক সপ্তাহ ওগুলো খাই, খাওয়ার পর আমার পায়ে ইনফেকশন।
মেডিসিনটা সারা ভালুকা কোথাও পাওয়া যায় না, উনি ছিল বহির্বিভাগে। তো বহির্বিভাগে থেকে লিখে দিছে সারা ভালুকা কোথায় পাওয়া যায় না, ওই একটা দুইটার আগেই আসছে, একটা তেইশ, খুব সম্ভবত একটা তেইশ না চব্বিশ, সরি না একটা তেতাল্লিশ আসছে। তো ওনার দুইটা পর্যন্ত থাকার কথা ছিল, কিন্তু একটা তেতাল্লিশ আইসা ওনাকে পাওয়া যায় না। তো এই যে বিকল্প ওষুধটা এর মানে এটা যে পাওয়া যায় না, এরপরে কি কিনবে এটাও কিন্তু আমরা জানতাম না। তো ওই রোগীকে পাঠানো হইলো জরুরি বিভাগে। তো উনি জানালো যে যে লিখে দিছে ওর এটা বিকল্প মানে চেঞ্জ করে দেওয়া উচিত ওনারই। তো উনি আসলো আমাদের কাছে, এসে বললো যে আমরা তো এই ওষুধটা ছাড়া ভালো কোথাও পাইলাম না। তখন আমরা পাঠাইছিলাম ওনাকে পরিচালকের রুমে। তারপর উনি মনে হয় বলছিল যে ইয়া আমাদের এখানে আছে মনে হয়, দেখতেছি। তারপর কি হয়েছে মনে হয় দেওয়া হয়নি। রোগী থাকলে তখন ওটা রবি বা রবি মঙ্গল বুধ এই কয়েকদিন করা হয়, রাতের আগে হয়, আমরা রাতের বেলা তো থাকি, আর আমাদের সময়টা কোনো দিন তারপর।